যে ড্রাই সেন্সিটিভ হলে তুমি অ্যান্টিসেপটিক ক্রিমটা দিনে দুবার তিনবার যতবার ইচ্ছা লাগে, ওয়ান্ডারফুল প্রোডাক্ট, আমি এটা মানে বলে বোঝাতে পারবো না। ক্লিয়ার অফ জেল, যেরকম প্রথম মেয়েটা ফোন করেছিল, clear off gel, aloe vera gel, মানে হাইড্রেশন এত দেবে, ধরো aloe vera glow complex gel বা ক্লিয়ার অফ জেল, মানে টু the extreme লেভেলে এর মধ্যে তুমি একটা কাজ করবে, নিয়াসিনামাইড সেরাম বা ভিটামিন সি সেরাম দেখাই, একদম জাস্ট লাইক মানে কাঁচের মতো এরকম ভিজিয়ে দেবে।
ওরও তো ড্রাই sensitive.
আমি দেখাই স্কিনটাকে, এরকম না ভিজিয়ে রাখবে স্কিনকে।
আমি সেদিন এরম করেই বসেছিলাম।
তুমি এইভাবে বসেছিলে, মনে হচ্ছিল যে গ্লাসের মতো লাগছিল। তো এইভাবে যদি স্কিনকে আমরা ভিজিয়ে রাখতে পারি অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স জেলের সাথে, হয় ভিটামিন সি সেরাম বা মাল্টিপেপটাইড বা তোমার এটা অলরেডি নায়াসিনামাইড আছে বলে নায়াসিনামাইড দেওয়ার দরকার নেই, বা স্নেল, স্নেল এই মানে এই এই সিজনের জন্য স্নেল ভেরি ইফেক্টিভ, তো তুমি এটা করতে পারো, অ্যান্টিসেপটিক ক্রিম লাগাও।
হুম হুম।
আচ্ছা, এছাড়া তোমাকে আমি বলতে পারি যে তুমি যদি মনে হয় স্কিনের জন্য বডি বাটার ইউজ করতে পারো, অথবা যদি বেশি ড্রাই থাকে তাহলে স্নেল বডি বাটার ইউজ করতে পারো, আর যদি সেরকম ড্রাই না থাকে আমি বলবো গ্লুটাথায়ন। গ্লুটাথায়ন বডি বাটারটা এতটাই ভালো যে এটা চাইলে কেউ মুখেও লাগাতে পারে, গ্লুটাথায়ন হোক বা স্নেল হোক।
স্নেল হোক।
এটার সাথে যদি আমরা একটা সেরাম মিক্স করে নিই, ধরো আমার কাছে স্নেল সেরাম রয়েছে, স্নেল সেরাম আমি গ্লুটাথায়নের সাথেও মিক্স করতে পারি,
হুম। তাহলে ড্রাইনেস আর মানে ফেয়ারনেস দুটোই পাবে, মানে
দুটো। গ্লুটাথায়ন জানবে হচ্ছে এখন রিসেন্টলি ভীষণ ভীষণ এনহ্যান্স করে দেয়, মানে ট্যান ট্যান সব রিমুভ করে, মানে একটা প্রোডাক্টেই মানে তোমার
কমপ্লেকশন কি এইটা না খুব এক্সপেন্সিভ একটা ট্রিটমেন্ট ছিল আজ থেকে দশ বছর আগেও।
ভীষণ, এবং খুব সব থেকে বড় কথা খুব কম ব্র্যান্ডের কাছে গ্লুটাথায়ন আছে।
এবং হ্যাঁ, গ্লুটাথায়ন মানে আমি বলছি তুমি কাজলের কথা বলো, কাজল বাইরে থেকে ট্রিটমেন্ট করে এসছে glutathione।
কেন? Glutathione is very expensive, কিন্তু আমরা সেইভাবে এক্সপেন্সিভ করিনি প্রোডাক্টটা যাতে সব মানুষ ইউজ করতে পারে।
হ্যাঁ,
দেখো গ্লুটাথায়ন বডি বাটারের সাথে আমরা যদি স্নেলকে স্নেল সেরামকে মিক্স করে মুখে লাগাই, ধরো স্নেল আমাদের ক্রিম রয়েছে, এটা হচ্ছে স্নেল মুখের ক্রিম।
স্নেল সেরাম।
এবার অনেক সময় কি হয়, অনেক সময় অনেক প্রোডাক্ট আমার আউট অফ স্টক হয়ে যায়, তখন ধরো স্নেল ক্রিম যদি না পাও তখন বডি বাটারটা দিয়ে মুখ হাত পা সব চালিয়ে দেবে।
হুম।
এবার ধরো গ্লুটাথায়ন।
একটা টেলিফোন।